কোন মানুষেরই থাকে এমনকি ঈশা আলি সালামেরও নয় ঈশা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তখন ঈশা আলি সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করবেন আল্লাহ রবুল্লা আলমী তখন ওই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম জন্ম দিবেন না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি ওই ভাইরাসে ওই পোকায়ে ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ চাই দিবে এতে করে পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আমার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করেছে সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছড়ে সৃষ্টি করেন নাই পরীক্ষা আল্লাপাক বলেছেন এরপরে সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ করে দেয় আল্লাহ এরপরে আলহিস আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ কি জানেন বড় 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 আছে নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানেন পৃথিবীতে আসে কিনা তাও জানে আল্লাহ পাঠাবেন আবাবিল তয়র আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন আতিছিলেন না ওহ সলা আলাইহিম তয়রুন আবাবিল আসলে এই পাখি ডান পিতা আবাবিল না আবাবিল মানে ঝাঁকে ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর কে নিক্ষেপ করেছে ঠিক এরকম করে এই অ্যাকশনিক পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো যে তারা দেহগুলো উঠাবে ওড়িয়ে নিয়ে কোথায় যে ফেলে দিবে আল্লাহ পাক সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ পাক কিছু কি বাকি রেখেছেন এরপরে আল্লাপা কি করবেন জানেন আল্লাপা বৃষ্টি বর্ষণ এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হবে আর এসে আসছে চকচক করবে জমিটা পরিষ্কার হবে চকচক করতে হবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাপ সাফ করতে হবে তারপরে ইসা আল ইসলামের সময় বলা হচ্ছে তার সময় একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে তখন বরকত হয় যখন একটা জনগণের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসাল বরকত করতে আসবে বরকত তখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলো গান গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল আলাইসালাম বলেছেন যে দশজন জন সাওয়ার কয়জন ঘোর সাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশজনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে আরেক হা হিখে এখন মানুষ ফেসবুক মতো চিন্তা করে ফেসবুক মতো হাসে ফেসবুক মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেইছে না পাপ সিঁড়ি কুফর এগুলো লিপ্ত হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে একটা মানুষও যে খালি লা লাহা ক্যালিমাটা করতে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে কোন মানুষ এই পৃথিবীতে হবে এখনো কি এরকম সময় আসছে আসে না এখন এখন কি লাহিলা আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রব্দুল আলমী পশ্চিম দিক থেকে সূর্য দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারে না অবশ্যই পারে আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ভয়া পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট গুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছি জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসা আল্লাহ শক্তিশালী হয়ে গেছে কিনা তার মানে সময় কাছে না দূরে আছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআন সুন্নার সাথে সে স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন আল্লাহ আল্লাহবাক বোঝার তো অভিজ্ঞান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সব মুসলিমদের থাকবে না তখন আল্লাহবাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ইসা আলী ইসা তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ছড়তে থাকবে এমন হাদিসে বলা হয়েছে এত এত স্পেসিফিকলি হাদিসে বলা এটা হবে এটা হবে ওইটা হবে একদম তারপরে ইসা আলহি সালাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ইসা আহ ইসলাম বলবেন না আমি ইমামতে করতে পারবো ইমামতি এই উম্মতের জন্যই করা হয়েছে বলেন আমাদের ইমাম ইমামতে করবেন তিনি পিছনে মোক্তি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন সেটা করতে এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তো বা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলব হয়তো আল্লাহ ভালো যাবে দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে কিসের দরজা খুলো কিসের বাঁধন খুলো নিশ্চয় একটা বাঁধনে মুসলিম বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিম থেকে পড়তে বলব তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাব দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলী ইসলামের নিঃশ্বাসে আল্লাহ পাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে তা জাল পালাতে থাকবে পালাতে তার নিঃশ্বাস গিয়ে তার গায়ে লাগা পরে তা জল মারা যাবে আল্লাহ আল্লাহাক এই শুধু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহাক সেখানে মেরে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবে নামক জায়গা কোন জায়গা বাবে লুদ যান গুগল সার্চ করে দেখেন বাবে কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন তারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে তারজন মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে ইসা আলী ইসালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবে ইনশাআল্লাহ এবং নতুন কোন শরিয়ত নিয়ে আসবেন না উন্মতে মোহাম্মদ শরিয়ত কায়েম থাকবে ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথী হবে এবং তার হবে তাকে দাফন করা হবে আমি আল্লাহ দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া কেমন খারাপ হবে আচ্ছা মাঝখানে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি গুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমন একটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করে আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে ভাইরা এই সময় মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহর নাম নেয়র মতো কোনো মানুষ আল্লাহ আল্লাহ বলার মতো কোন মানুষ থাকবে না পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কিয়ামত হবে নবীজি বলেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কিয়ামত হবে লা ওয়া মা আদ্রাকামাল

দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে খেলে দেওয়া হয় এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুত পাথর নামাজ পড়ি জাকাত দিই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি তবে সুন্নক মনুজা আমল করি হালাল খাই পরিবার করি মানুষের সৎ কাছে দাওয়াত অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হবশাল আল্লাহ আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন রমজান পরিপূর্ণ পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন